প্রতি বলে কত টাকা রোজগার করবেন নতুন নাইট মিচেল স্টার্ক? চোখ কপালে উঠবে। বিশ্বের নামজাদা শিল্পপতিরা প্রতি মুহূর্তে কোটি কোটি টাকা রোজগার করেন। এই তালিকায় যেমন রয়েছেন ভারতের শিল্পপতি মুকেশ আম্বানি, গৌতম আদানি, ঠিক সেই রকমই রয়েছেন এলন মাস্ক সহ অন্যান্যরা। তবে এই সব শিল্পপতিরা প্রতি মুহূর্তে কোটি কোটি টাকার রোজগার করলেও মিচেল স্টার্কের এক বলের দাম জানলে তাঁদের চোখও কপালে উঠতে বাধ্য। 24 কোটি 75 লাখ টাকায় অস্ট্রেলিয়ার বাঁহাতি জোরে বোলারকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ঠিক সেই সময় থেকেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং স্টার্ক, মুম্বাই ইন্ডিয়ান্স ও গুজরাট টাইটান্স লড়াই চালালেও শেষ পর্যন্ত বাজিমাত করে গৌতম গম্ভীরের kkr 2 কোটি টাকার বেস প্রাইস থাকলেও শেষ পর্যন্ত তারকা জোরে বোলার ইতিহাস গড়ে বিক্রি হলেন 24 কোটি 75 লাখ টাকায়। বেশ বোঝাই যাচ্ছে যে স্টার্কের পিছনে kkr ম্যানেজমেন্টকে অনেক টাকা খরচ করতে হবে। আসন্ন আইপিএলে kkr প্লে অফে উঠতে ব্যর্থ হলেও স্টার্ক যদি 14টি ম্যাচ খেলেন তাহলে তাকে প্রায় 24 কোটি 75 লাখ টাকা দিতে হবে। এই হিসাব অনুযায়ী স্টার্ক প্রতি ম্যাচ পিছু পাবেন প্রায় 1 কোটি 76 লাখ টাকা। kkr যদি নক আউটে না ওঠে এবং স্টার্ক যদি সবটি ম্যাচ খেলেন এবং প্রতি ম্যাচে সর্বোচ্চ 4 ওভার করে বল করেন তাহলে তার মোট ওভার দাঁড়াচ্ছে 56। এই হিসাব অনুযায়ী প্রতি ওভারের জন্য স্টার্ক পাবেন প্রায় 4-4 লাখ টাকা। আবার যদি প্রতি বলের হিসেব করা যায় তাহলে স্টার্কের করা এক একটি বলের খরচ দাঁড়াচ্ছে প্রায় 7,30,000 টাকা। আকাশ ছোঁয়া দর উঠেছে স্টার্কের। এখন নাইটদের গায়ে চাপিয়ে 22 গজে তিনি কতটা পারফর্ম করতে পারবেন সেটাই দেখার, কারণ আইপিএল জগতের চাপ যে আলাদা।